গাছের বিকল্প তো কিছু নাই, হিট অফিসার তো কোনোদিনই তাপ নিয়ন্ত্রণ করতে পারবে না।
তাপমাত্রা অনেক বেশি তো বর্তমানে। তারপর শরবতটা খাওয়া হয়েছে, খুব পরাণে শান্তি পেলে আর কি।
আমি প্রথমে যেটা করেছি যে একটা শরবত আপনি খাবেন বাহিরে, কতটুকু স্বাস্থ্যসম্মত পরিবেশে বানানো হয়েছে, আমাকে একটু শরবত দেন, আমি নিজে খেয়ে দেখাচ্ছি। এসি রুমে কাজ করি, তারাই অতিষ্ঠ, হ্যাঁ মানে ক্লান্ত যে এত গরম সহ্য করতে পারতেছি না। তো আমরা একটা প্ল্যান করলাম, স্যার বললো যে আমরা একটু দেখি যে এই যে রোদের মধ্যে খেটে খাওয়া যে রিক্সাওয়ালা, দিনমজুর, পথচারী যারা এই রোদের মধ্যে তাদেরকে বাইরে থাকতে হচ্ছে, তারা তো অনেক কষ্টে আছে। তো তাদের জন্য যদি আমরা স্বাস্থ্যসম্মত একদম বিশুদ্ধ ফিল্টার পানি এবং আমরা নিজেরাই বরফ তৈরি করছি, কারণ কারখানা থেকে বরফ আনলে দেখা যাচ্ছে সেই বরফগুলো মাছের বরফের কথা শোনা যায়, এই জন্য আমরা নিজেরা ফ্রিজে ডিপ ফ্রিজে পানি রেখে বরফ তৈরি করে দেন আমরা এখানে লেবু, এইটা আমাদের ফ্যাক্টরি অ্যাক্টিভিটি ছিল অনেকদিন যাবৎ, আজকে আমরা বাহিরে শুরু করছি। আমি প্রথমে যেটা করেছি যে একটা শরবত আপনি খাবেন বাহিরে, কতটুকু স্বাস্থ্যসম্মত পরিবেশে বানানো হয়েছে, আমাকে একটু শরবত দেন, আমি নিজে খেয়ে দেখাচ্ছি। এই একটা কথাই বলবো, যার যতটুকু সামর্থ্য আছে এই গরমে, এই মানে দুঃসময়ে সবার পাশে দাঁড়ানোর জন্য আমি রিকোয়েস্ট করব, বিনীত আবেদন করব যে যার যতটুকু সামর্থ্য আছে, কারো যদি 100 গ্লাস খাওয়ার সামর্থ্য থাকে সে 100 গ্লাস খাওয়াক না,
খুব খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে যে গরমের অবস্থা খুবই খারাপ, আল্লাহ তাআলা বাঁচায় রাখছে দেখে বাঁচতে আছে আর কি। তাপমাত্রা অনেক বেশি তো বর্তমানে। তারপর শরবতটা খাওয়া হয়েছে, খুব পরাণে শান্তি পেলে আর কি।
এরকম কি দেখছেন এর আগে ঢাকাতে কখনো এরকম শরবত খাইছেন?
না না, এরকম ছিল না। এখন বর্তমানে এটা অনেক জায়গায় করতেছে, অনেক মানুষ আল্লাহ তাআলার দয়ায় উদ্যোগ নিচে মানুষে করতেছে।
আপনি কি এদেরকে সাধুবাদ জানাচ্ছেন?
আলহামদুলিল্লাহ।
মানে
যে যে ইনশাআল্লাহ ওদেরকে আল্লাহ তাআলা আরও বেশি বেশি মানুষের খেদমত করার তৌফিক দান করুক।
যার যতটুকু সামর্থ্য আছে। আমরা যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছে তাদের উচিত এই গরমে অসহ্য যন্ত্রণার মধ্যে যারা জীবিকার জন্য এই মানে রৌদ্রের নিচে, সূর্যের তাপের নিচে রিক্সা চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, এটা কিন্তু মানে অসহ্য যন্ত্রণা, সহ্য করার মতো না। কিন্তু কি করবে তারা, তারা জীবিকা নির্বাহ করার জন্য এটা করতেছে। তাদের ভাই আসেন,
এই গরমে শরবত খেয়ে পানটা জুড়ে যাচ্ছে, গরমে অস্থির হয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে, টেস্টি আছে লেবু শরবত, ট্যাঙের শরবত খুব ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া তাদের আলম, শুক্রিয়া জানাচ্ছি যেন আরও খাইতে পারি গরমে।
ভাই আসেন আসেন আসেন, খাইছেন? হ্যালো ভাই, ভাই শরবত শরবত।
রিস্কাওয়ালারা, বাইক পথচারীরা খায়, এরা সবাই যেন খাইতে পারে, কলিজা যা ঠান্ডা হবে গরমে।
10 টাকার ভাড়া আমার মনে করেন যে যার সামর্থ্য আছে, আমি বলবো তাদেরকে 10 টাকার ভাড়া 20 টাকা দেন, কারণ সে খেটে টাকাটা নিচ্ছে। তার সাথে নেগোশিয়েট করবেন না, তার সাথে তর্ক বিতর্ক করবেন না। গাছের বিকল্প তো কিছু নাই, হিট অফিসার তো কোনোদিনই তাপ নিয়ন্ত্রণ করতে পারবে না। আল্লাহ যদি তাপ না সরায় তাহলে আপনি কোনো পদ্ধতি ব্যবহার করে এই তাপ নিয়ন্ত্রণে আনতে পারবেন না, একমাত্র আল্লাহই পারবে। হ্যাঁ, তার জন্য কি করতে হবে? প্রকৃতিকে ঠিক রাখতে হবে, আমাদের গাছ লাগাইতে হবে। আপনি রাস্তা সুন্দর করতে গিয়ে রাস্তার পাশে সব গাছ কেটে ফেলেন, এটা কোনো সলিউশন না। গাছ বেশি বেশি লাগাইতে হবে। আর এখন আমার এত গরম, এখন আমি গাছ লাগাইলাম, এই গাছ বড় হইতে তো অনেক সময়। সোদের যে গাছগুলো আছে সেগুলোকে আমাদের রক্ষণাবেক্ষণ করতে হবে। যদি কোনো কারণে গাছ কাটতেই হয় তাহলে গাছ কাটার আগে তার জায়গায় আরেকটা গাছ দাঁড় করাতে হবে।